এখানে কোনো ছোট বড় স্টার সেন্টার নয়, যারা একটা দিতে পারে তারা এটাও দিতে পারে, জুতো। <laughs> ঠিক আছে? তো স্টার সেন্টারদের পাশে থাকো, একটু পাশে থাকে, মানে এঙ্গেজমেন্টটা ঠিক করে রাখো, অবশ্যই তোমরাও পাই যাবে আমার তরফ থেকে, মানে এরকম ভালোবাসা। মানে গঠনমূলক কমেন্ট, গঠনমূলক কি, মানে গঠনমূলক কাকে বলে আমি তো জানি না, মানে দুই তিন থেকে দুই থেকে তিন লাইন পর্যন্ত মানে কমেন্টটা যেন হয় সুন্দরভাবে একটা কমেন্ট। এটাকে কি বলে, গঠনমূলক না কি বলে আমি সেটা জানি না। গঠনমূলক কাকে বলে এটা যদি কেউ জানো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানবে, জানাবে। আর অবশ্যই তোমরা দুই থেকে তিন লাইনের কমেন্ট করবে। আমি কিন্তু এইরকম স্টার নিয়ে আসছি, মানে স্টার দেওয়া চালু করেছি। কে জানি তোমার তোমারও এইটা স্টার চ্যানেলটা মানে পুরা হয়ে যায়। পুরা তো করতে পারবো না, এরকম ভালোবাসা পেয়ে পেতে পারো। এর কারণে বলছি পাশে থাকো, এঙ্গেজমেন্টটা ঠিক করে রাখো, ভিডিওটা শেয়ার করতেই হবে না, ঠিক আছে? আমি বলবো না আমার জন্য কারো প্রোফাইল ক্ষতি হোক বা কারো প্রোফাইলে আমার জন্য কোনো সমস্যা হোক, এটা চাই না। ভিডিও শেয়ার করতে হবে না, কমেন্ট হবে দুই তিন লাইন, ঠিক আছে? যার কমেন্ট যদি মানে ভালো লাগবে, আমার চোখে পড়বে, তাকে আমি দেবো এটা,
একদম।
ঠিক আছে? বড় বড় স্টার সেন্টারগুলো মানে শেয়ার শেয়ার অপশন ধরে যায়, আমি কমেন্ট ধরে যাব।
একদম, একদম ঠিক।
তো এটাই। আর উইকলি চ্যালেঞ্জের মানে সমস্যা হচ্ছে চ্যালেঞ্জটা পুরা করার জন্য অবশ্যই আমার সঙ্গে যুক্ত হয়ে যাও।